অভয়া মৃত্যুর এক বছর পরে মহানগর জুড়ে দেখা গেল প্রতিবাদীদের বিক্ষোভ। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় বিচার মেলেনি বলে যে অভিযোগ উঠেছে, বারবার আমরা দেখেছি, বারবার দেখেছি সেটা। সেই ঘটনার প্রেক্ষিতে সিবিআই এর ওপরে চাপ তৈরির লক্ষ্যে নবান্ন অভিযানের কর্মসূচি ছিল নয় অগস্ট। আমরা জানি এই দিনের যে কর্মসূচি হলো সেটা আজ যাই হোক হাইকোর্টের নির্দেশ মতো শান্তিপূর্ণভাবে মোটেই পালিত হলো না। শুধু তাই নয়, এই রাখি বন্ধনের দিন এই কর্মসূচি জানান দিল যে নির্বাচন যত এগিয়ে আসবে ততই আরজিকর কাণ্ড নিয়ে রাজনৈতিক তরজা, বেশি আস্ফালন আর গণতন্ত্রের মধ্যে বিভাজনের রাজনীতি ক্রমেই বাড়তে থাকে। এদিনের বিক্ষোভ কিন্তু একাধিক প্রশ্নও তুলে দিয়েছে, আবার সেখান থেকে একাধিক সিদ্ধান্তেও আসা যায়। তাই নিয়েই কিছু কথা বলার আছে আপনাদের কাছে। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করবেন। নোটিফিকেশন যে আইকনটা আছে, বেলটা আছে, সেটা দয়া করে অন করে রাখবেন। আমি এই নয় অগস্টের বিক্ষোভ নিয়ে যেটা বলছি তাতে প্রথমত যে কথাটা বলা হলো তা হলো শুভেন্দু অধিকারী এবং তার অনুগামীরা অভয়ার মা বাবাকে সামনে রেখে যেভাবে আন্দোলন পরিচালনা করলেন তাতে বোঝা গেল বিরোধী দলনেতার হাতে এই মুহূর্তে আর তেমন কোনো অস্ত্র নেই যা দিয়ে মমতা সরকারকে পুরোপুরি ঘায়েল করা যাবে। এই বিক্ষোভকে নিজেদের দলীয় রাজনীতির বৃত্তে নিয়ে আসার জন্য কোনো ত্রুটি রাখেননি শুভেন্দু অনুগামীরা। লক্ষ্য করুন, কৌস্তভ বাগচি সর্বসময় অভয়ার মায়ের পাশে থেকেছেন আর স্বভাবতই প্রচারের আলোতেও থেকে গিয়েছেন। দ্বিতীয়ত বোঝা গেল বঙ্গ বিজেপির অন্য নেতারা সযত্নে নিজেদের এই আন্দোলনের কর্মসূচি থেকে দূরে সরিয়ে রাখলেন। এটা হলো দ্বিতীয় একটা সিদ্ধান্ত। কেন রাখলেন সেই প্রশ্নটা রয়ে গেল। যদিও শমীক ভট্টাচার্য বলেছেন না, দূরে থাকা মানেই এমন নয় যে দূরে থাকা, দূরে থাকা মানেও নাকি নিকটেই থাকা, কাছেই থাকা। যাই হোক, আমরা ধরে নিলাম সেই ব্যাখ্যা। তৃতীয়ত, অভয়া মঞ্চ নামে যে সামাজিক এবং অরাজনৈতিক মঞ্চটা তৈরি হয়েছিল সেই মঞ্চ এই আন্দোলনে নিজেদের জড়াতে না চাওয়ায় বিচার প্রক্রিয়া বা নারীদের উপর অত্যাচারের অভিযোগগুলো কিন্তু পিছনের সারিতে চলে গিয়ে সমগ্র আন্দোলনটা দলীয় রাজনীতির প্রলেপে ঢাকা পড়ে গেল। বলা যেতে পারে এই অভয়া মঞ্চটাই ইনফ্যাক্ট বিজেপির আন্দোলনের পেছনে ঢাকা পড়ে গেল। এটা খুব একটা কাম্য ছিল না। এদিনের আন্দোলন থেকে পরিষ্কার হলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিচ্ছিন্নতা বোধ যত বাড়বে তত অশান্ত হবে এই রাজ্য। এদিনের বিক্ষোভ মিছিলে একদিকে পার্ক স্ট্রিট, অন্যদিকে সাঁতরাগাছি থেকে পরিচালনা হয়েছে। প্রবল উত্তেজনা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি চালাতে হয়েছে। আর তা নিয়ে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কঠিন কঠিন অভিযোগ, বিভিন্ন ধরনের, কখনো কেউ কেউ বলছেন অশ্রাব্য অভিযোগ, যাই হোক অভিযোগ এনেছেন। এমন নয় যে তৃণমূল এইসব অভিযোগে পিছিয়ে থাকে, মোটেই থাকে না। তৃণমূলও বহু সময় এই ধরনের অভিযোগ আনে বিরোধীদের বিরুদ্ধে। তবে তার এই পুতনা রাক্ষসীর সঙ্গে তুলনা করাটা একটু বড্ড রকম অস্বস্তিকর। অবশ্য সেটাও তিনি করতে পারেন, বিরোধী দলনেতা হওয়ার সুবাদে তিনি সে কথা বললে বাঙালিরা আজকাল খুব একটা বেশি কিছু মনে করেন না। তবে একটা কথা সাংবাদিক হিসেবে বলতেই পারি যে এই যে পুলিশের লাঠি নিয়ে বা কখনো জলকামান নিয়ে যেভাবে বারবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে, পুলিশকে কাঠগড়ায় তোলানো হচ্ছে, সেটা নিয়ে আমার বলা যে সমস্ত শাসক দল এইভাবেই কিন্তু বিক্ষোভ সামলে থাকে। এই একই দিনে বিজেপি শাসিত রাজস্থানের একই ছবি দেখেছি আমরা। কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচনের দাবিতে এই বিক্ষোভটা হয়েছিল, একইভাবে সামলানো হয়েছে। কিন্তু এই মহানগরীর বিক্ষোভটা ওই এক ধরনের বিক্ষোভ হওয়া কাম্য ছিল না, আবার বলছি, কিন্তু হয়ে গেল। একই ধরনের রাজনৈতিক মিছিলে পর্যবসিত হয়ে গেল। এদিনের বিক্ষোভের বিশেষত্ব কি ছিল? বিশেষত্ব ছিল এই অভিযানের ডাক দিয়েছিলেন নির্যাতিতার মা এবং বাবা স্বয়ং। তারা বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। দুর্ভাগ্য হলো যে স্বয়ং নির্যাতিতার মা আহত হলেন। অভিযোগ উঠল পুলিশের লাঠিতে তিনি আহত হয়েছেন। পুলিশ যদিও সে সমস্ত অভিযোগ যথারীতি অস্বীকার করে, আবার তৃণমূলও এই অভিযোগ সরাসরি খারিজ করে দিয়ে দায়টা চাপিয়েছে বিজেপির উপরে, যে বিজেপি এই আহত হওয়ার জন্য দায়ী পরোক্ষে। যাই হোক, এই স্বীকার বা অস্বীকার যাই করা হোক না কেন, যে ঘটনা ঘটলো তা অনেকটাই হতাশাজনক।
তবে এই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশেষত্ব হলো যে অভিযানে ঝান্ডা হাতে না নিয়েও শুভেন্দু অধিকারী বুঝিয়ে দিলেন যে এই আন্দোলনের হোতা হচ্ছেন তিনি এবং তার অনুগামীরা। অর্থাৎ যে বঙ্গ বিজেপি এতদিন নির্যাতিতা কাণ্ডে সরাসরি যোগই দিতে পারেননি, এদিন তার ব্যতিক্রম ঘটে গেল। বিজেপি দলের পতাকা নিয়ে বিক্ষোভে যায়নি, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত এই বিক্ষোভটা তৃণমূল এবং বিজেপির রাজনৈতিক পেশি আস্ফালনের চেহারা নিয়ে নিল। এই যে নির্যাতিতাকে ধর্ষণ এবং খুনের যে ঘটনা, তার যে মর্মান্তিক যে চেহারাটা, সেটা কোথাও একটা যেন লুকিয়ে পড়ল। বাঙালি হিসেবে আমাদের লজ্জা পাওয়া উচিত। পার্কস্ট্রিটে কি হলো? পার্কস্ট্রিটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অবস্থান বিক্ষোভে পুলিশের সঙ্গে অশান্তিতে জড়ালেন কারা? বিজেপি কর্মীরা। কোন বিজেপি কর্মীরা? সেই শুভেন্দুর অনুগামীরা। সেখানেই ছিলেন অভয়ার মা। অভয়ার মা জখম হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বলে অভিযোগ করেছে বিজেপি। অন্যদিকে তৃণমূল গোটা জিনিসটাকে নাটক বলে দাবি করে। এবারে এই এই যে সমস্ত ঘটনাটা যে ঘটল, তার ফলে কি হলো? একটা মারাত্মক সামাজিক অপরাধ একটা দলীয় রাজনৈতিক তরজার রূপ পেয়ে গেল। তরুণী চিকিৎসক ধর্ষণ এবং হত্যার ঘটনা নিয়ে পুরনো ঘটনার আলোচনার কোনো স্থান এখন নেই নেই কারণ বিভিন্ন সংবাদ মাধ্যম, টিভিতে, ওয়েবসাইটে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ কাটাছেড়া হয়েছে। কাজে আমি সে ব্যাপারে নতুন কিছু বলতে চাইও না, আমার কাছে নেইও। তবে এই ব্যাপারে আমি আগে বিশদে একাধিক এপিসোডে বলেছি, যদি আপনাদের মধ্যে কেউ উৎসুক হন তাহলে নিশ্চয়ই দেখে নিতে পারেন। আমার বক্তব্য হলো এই যে এই যে বিক্ষোভটা ঘটলো তার শেষ কোথায়? আমরা জানি যে আরজিকর কাণ্ড ঘটার পর পুলিশ তদন্ত শুরু করেছিল। সেই সময় ঘটনার জন্য একজনকে গ্রেফতার করা হয়। প্রবল বিক্ষোভের সামনে পড়ে রাজ্য সরকারকে অনেক কিছু ব্যবস্থা নিতে হয়। মানুষের ক্ষোভ প্রশমিত হয়নি। পরে আদালতের নির্দেশে সিবিআই এর হাতে তদন্তভার যায়, আর সেই সিবিআই পুলিশের হাতে গ্রেফতার হওয়া সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করে। আদালতের বিচারে এই অভিযুক্ত সঞ্জয় দোষী সাব্যস্ত হয় এবং তার যাবজ্জীবন কারাবাসের শাস্তি হয়। সে আবার বর্তমানে উচ্চ আদালতে মুক্তির জন্য আবেদন করেছে। এই সামগ্রিক বিচার প্রক্রিয়ায় একেবারেই সন্তুষ্ট হননি অভয়ার মা বাবা এবং তাদের সঙ্গেও আরো অনেকে। অভয়ার মা বাবা বলছেন বারবার যে আরো যারা দোষী তাদের শাস্তি হয়নি, তাদের বিরুদ্ধে কোনো রকমের তদন্ত হয়নি।
অভয়ার মা বাবা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, রাষ্ট্রপতির সঙ্গে, এমনকি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, দেখা পাননি। কিন্তু কার দেখা পেয়েছেন? অভয়ার বাবা জানিয়েছেন সংবাদ মাধ্যমে যে সিবিআই এর কাছে গিয়ে তারা পরিষ্কার জানিয়েছেন যে তারা সিবিআই তদন্তে খুশি নন। তাতে নাকি সিবিআই ডিরেক্টর জানিয়ে দিয়েছেন যে তারা এই মামলার ভার নিজেদের হাতেই আর রাখতে চান না। এরপর আমি যে প্রশ্ন বলছিলাম বারবার, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটা, এটার কোনো উত্তর কিন্তু এই বিক্ষোভ মিছিল দিতে পারল না, পারবেও না। এই যে অপরাধের চরিত্র, এই অপরাধের চরিত্র অনুযায়ী এ তদন্ত ভার কার হাতে যাবে? হয় রাজ্য পুলিশের হাতে, আর না হলে কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই হাতে, তাই তো যাবে। অথচ যদি এই দুই তদন্তকারী গোয়েন্দাদের উপরে আস্থা বা ভরসা যদি টুটে যায়, তাহলে কে তদন্ত করবে? এই প্রশ্নের কি কোনো উত্তর এই মুহূর্তে আছে? কারোর কাছে আছে? কিন্তু এই সত্য আড়াল করার জায়গা নেই যে বিজেপি ছাব্বিশের নির্বাচনের আগে এই বিক্ষোভের আঁচ কমতে দিতে রাজি হবে না। অন্যদিকে রাজ্যকেও কিন্তু অনেক সতর্ক পদক্ষেপ করতে হবে, না হলে সম্পূর্ণ রাজ্যে উত্তাপের আগুনটা ছড়িয়ে পড়বে। শুধুই উত্তাপ আর আগুন হবে, শুধুই প্রশ্ন উঠবে, উত্তর পাওয়া যাবে না। নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। থাকবেন আপনারা, আপনারা না থাকলে আমার এই সমস্ত বলা, এই সমস্ত ব্যাখ্যা বৃথা হয়ে যাবে। আর একটা অনুরোধ আরেকবার করি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।